Hello guys, welcome back. তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ব্লু কালারের একটা ড্রেস পরেছি। আর এখন তোমরা জানো সবাই আমার 9 মান্থ চলছে। আর আমরা USA তে রিসেন্টলি মুভ করেছি অ্যারিজোনাতে থেকে। কি বাবা কথা বলে নি, আমাদের বাড়ি থেকে যেটা স্বাদ দেয় সেটা হচ্ছে 9 মান্থে। তোমরা সবাই জানো যখন আমরা কানাডাতে ছিলাম তখন আমাদের ওখানকার ফ্রেন্ডরা আমাদের 7 মাসে একটা স্বাদ দিয়েছিল। তো এখন অলরেডি ডক্টর আমাকে মানে ডেট দিয়ে দিয়েছে যে কবে যেতে হবে কি যেতে হবে না। তাই জন্য এখন বাড়িতে হঠাৎ করে মুভ করেছে, আমাদের কাছে জিনিসপত্র নেই, আমরা এয়ারবিএনবিতে আছি। এখন ওইভাবে সেলিব্রেট করা, ওই জিতুর পক্ষে রান্না করা, আমার জন্য এত কিছু বাজার কিনে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। স্বাদ মানে কি? স্বাদ মানে হচ্ছে মানে স্বাদ পূরণ হওয়া, মানে কারোর আমার কি খেতে ইচ্ছা করছে সেই স্বাদটা মানে সে দেবে, মানে সেই খাবারগুলো আমার কাছে এনে দেবে। তো আমার তো চাইনিজও খেতে ইচ্ছা করতে পারে, আমার তো বাইরের কিছুও খেতে ইচ্ছা করতে পারে। তো এখানে একটা দারুণ রেস্টুরেন্ট আছে চিলিস বলে, তো আমার one of my favourite restaurant. তো আমরা ঠিক করলাম যে আমরা ওখানে গিয়ে ডিনার করব এবং আমার যা যা পছন্দের ডিশ আমরা সেগুলোই অর্ডার করব।
হ্যালো, তো ভেবেছিলাম ভালো করে প্ল্যান করে সাতটা দেবো, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, এই এয়ারবিএনবিতে রয়েছি, আমাদের অনেক কিছু জিনিসের অভাব রান্না বান্না করার জন্য, যে জিনিসগুলো না হলেই নয়, অনেক কিছু বড় রান্না করার জন্য। রুবির ডক্টর রুবিকে তাড়াতাড়ি ডেট দিয়ে দিয়েছে, ডেলিভারি করা হবে কবে, ওরা টেস্ট করবে সেই ডেট দিয়ে দিয়েছে।
খেতে হবে,
তো এই জন্য আর সেরকম করে প্ল্যান করা যাচ্ছে না, পসিবল হচ্ছে না এই জন্য।
কারণ আমাদের আদার্স আরও কাজ আছে, লাইক এখানে তো আমাদের পেরেন্টসরা নেই, এখানে আমরা দুজনেই, তার জন্য আমাদের আগে থেকে সব জামা কাপড়, তারপর ওর যা যা জিনিস সব কিছু ওগুলোকে অ্যাসেম্বল করে রাখা, বাড়িটা পরিষ্কার করা, এভরিথিং আমাদের নিজেদেরই করতে হচ্ছে। তার জন্য এই হেডেকটা আমরা নিতে চাইছি না যে বাড়িতে এখন অনেক বাজার টাজার করে রান্না করা।
আজকে হচ্ছে বুধবার, চলে দিয়েছিল বৃহস্পতিবারে কালকে, কিন্তু ডেট একটুখানি চেঞ্জ হয়েছে আবার। তো এখন ফ্রাইডে আর স্যাটারডেতে আমাদেরকে আবার ডেকেছে। এটা পুটুস, পুটুস তো যেতে পারবে না।
কুচু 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 কুচু, একটু মাম্মি পাপা একটুখানি ডিনার ডেট করে আসুক, তুমি একটু ওয়েট করো, তুমি একটু ওয়েট করো। তো চলো, বাইরে একটা হালকা ঠান্ডা আছে, একটু একটা হালকা সোয়েটার পরি অ্যান্ড চলো। এসে গেছি আমরা চিলিসে।
USA তে আসার পর এই প্রথম আমাদের রেস্টুরেন্ট ভিজিট। কানাডাতেও খুব একটা রেস্টুরেন্টে আমি যেতাম না, প্রেগনেন্সির টাইমটাই খুব ক্রেভিং হতো জানো তো, কিন্তু কিছু করার নেই, ওই সময় একটু হেলদি খাবার দাবার খেতাম। কিন্তু এই প্রেগনেন্সির আগে এসে এই খাবারগুলো এত মজা দিচ্ছিল আমাকে। আমরা চিলিজে চলে এসেছিলাম আর আমার ফেভারিট স্যুপ এটা অর্ডার করে দিয়েছিলাম। অর্ধেক জিনিসের নাম আমি ভুলে গেছি। আর এখানে দেখো একটা সিজলিং ফাইতা অর্ডার করেছি, যেটা টাকোস দিয়ে খেতে হয়। আর সব খাবার দাবারগুলো ভীষণ মজাদার ছিল। প্রেগনেন্সির টাইমে এরকম টাইপের খাবার দাবার সচরাচর খাওয়া হতো না তো, তার জন্য অনেক দিন বাদে খেয়ে ভীষণ ভালো লাগছিল। তো thank you Jitu আমাকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আর এই আইসক্রিমটা জাস্ট অসাধারণ। এটা আমরা এখন নিয়েছি মোল্টেন চকলেট কেক, দেখতে তো দারুণ ইয়ামি, খেয়ে দেখি। ভালো খেতে, আহা বেশ গরম গরম, খেয়ে দেখো জিতু। আইসক্রিম আছে ওপরটা, আর নিচটা হচ্ছে চকলেট।
ভেতরটাও আইসক্রিম, ভেতরটাতে ভ্যানিলা, ওপরে চকলেট।
হ্যাঁ আর একটু খাই। খাও। দারুণ খেলাম, thank you for this lovely dinner. স্বাদটা খুব ভালো হলো, মনের মতন করে খেয়েছি আর প্রচন্ড পেট ভর্তি হয়ে গেছে। এখন বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার এই ইউনিক স্বাদটা জিতুর দেয়া। তো ভালো লাগলে অবশ্যই করে পাশে থেকো এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। আর বেশি দিন টাইম নেই, তো তোমরা উইশ করো আমাকে যে সবকিছু যেন ভালোভাবে হয়। চলো টাটা, গুড নাইট।
টাটা।